কিছু রাজি পরিণত করে
Hello guys, welcome back to my new another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো জন্মাষ্টমী, তো সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আর কারা কারা বাড়িতে পুজো করছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা হলো আমার বাপের বাড়িতে। আর এই দেখো কি সুন্দর লাগছে না? আর আমাদের না আলেখ্য পুজো করা হয়, ওই ছোট যে গোপালগুলো হয় সেটা নেই। তো যাই হোক, আমি সকালবেলায় স্নান করে উঠেছি, আর এখন এই বারোটা মতো বাজে। তো এখন ঠাকুরের চরণে ফুল দিচ্ছি, দিয়ে তারপরে প্রসাদ পাবো। কেননা আমি না সারাদিন উপোস থাকতে পারবো না, আমার পরীক্ষা আছে সামনে, সেই জন্য সারাদিন উপোস থাকতে পারবো না। এই ফল দিয়ে একাদশী যেভাবে পালন করা হয় ওইভাবেই পালন করব। আর দেখো ঠাকুরের মালা, এখন এদিকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে সেইদিকে ফুলই পাওয়া যাচ্ছে না। আর দাগি লেগে গেলে ফুলগুলো না কেমন যেন একটু হয়ে যায়। তো এই জন্য এই অল্প কটা ফুল নিয়ে এসছে। আর এখন একটা মালার দাম পঞ্চাশ টাকা, এত এক্সপেন্সিভ। তো দেখো এখানে চলে এসেছি ঠাকুরের ওখানে এই সন্ধেবেলায় এই মাখন তৈরি করার জন্য। এই ভিডিওটা বেশ viral, তো এটাই আমি করছিলাম। আর এই দেখো, তো তারপরে রান্না করেছি, সেগুলো সেভাবে আর ভিডিও করা হয়নি। তো মা তো একা হাতে সবটা গুছিয়ে উঠতে পারবে না, তো আমি টুকটুক করে রান্না বান্না করেছি, ফ্রায়েড রাইস, পোলাও, তরকারি টরকারি টুকটাক রান্না করেছি। তো দেখো মা এখন আরতি করছে, আর এখন রাত সাড়ে বারোটা মতো বাজে। তো আমি পড়ছিলাম, মা ডাকলো যে আয় এখন আরতি করব। আর মা সবটা গুছিয়ে টুছিয়ে নিয়েছে। অনেক কিছু প্ল্যান ছিল এবার সব কিছু করব, বোন আমি সবাই মিলে, কিন্তু সেসব কিছুই হয়নি। প্রচণ্ড খারাপ লাগছে, মানে এই সব কিছু ফার্স্ট টাইম হচ্ছে। তো বোন ও শ্বশুরবাড়িতে পালন করছে আর আমরা এখানে। তো আমি ওকে বললাম যে হচ্ছে এবার আর করতে পারবো না, তাও টুকটুক করে ভগবান চাইলে সব কিছু হয়। তো দেখো ভগবান চেয়েছে বলে মানে করবো না করবো না করেও আমরা কত কিছু করে ফেলেছি, সবই ভগবানের কৃপা। ভগবানের কৃপা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আর দেখো মা এখন আরতি করছে, আমার বড় এসেছে, তো ভীষণ ভালো লাগছে। তো এত সুন্দর লাগছে ঠাকুরকে, ভীষণই সুন্দর লাগছে। আর এইগুলো না সব বোন ঠাকুর ঘরটা করে সব কিছু সাজিয়েছে, সব কিছুই মানে ওর টাকায় সব কিছু হয়েছে। তো দেখেছো কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে সে মানে বলা বোঝানোই যাবে না। আমার খুব ইচ্ছে যে ভগবানকে ছাপ্পান্ন ভোগ রান্ধন করে আমি সেবা দেবো, কিন্তু সেটা তো সম্ভবই হলো না, এবারও সেটা সম্ভব হলো না। জানি না সেটা কবে সম্ভব হবে, ভগবানের কৃপা ছাড়া তো কোনো কিছুই সম্ভবকর নয়। তো দেখো সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে সবার দুর্ভোগ কাটে। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান সবাইকে মঙ্গল করুক। ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো চলো টাটা বাই, সবার সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো।